بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সকলের প্রতি আবারও একবার স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মনসুর সর্দার, আপনারা দেখছেন sardar enterprise. তো বন্ধুরা, আবারও চলে আসলাম আকর্ষণীয় আকর্ষণীয় কিছু আধুনিক যারা ডিজাইনের টেম্পার ডোর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই দরজাগুলো আমাদের কাছে যিনি অর্ডার করেছিলেন তিনি হচ্ছেন কাতার প্রবাসী মোহাম্মদ শিকদার সাহেব। উনি আমাদের কাছে আমাদের ভিডিও দেখে কিন্তু আমাদের কাছে অর্ডার করেছিলেন এবং কত টাকার মাল উনি আমাদের কাছ থেকে নিয়েছেন সেই বিষয়ে আজকে বলবো এবং কোন দরজাটা কত টাকা দাম জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন না টেনে। তার আগে যদি বন্ধুরা আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু নিত্য নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ সবার আগে আপনারাই দেখতে পারবেন। তো প্রথমে যদি বলি বন্ধুরা, এই হচ্ছে আমাদের আধুনিক যারা ডিজাইনের গেটটি, এটি কিন্তু উচ্চতায় সাত ফিট এবং ব্রেদে কিন্তু তিন ফিট। আর এই যে আমার পাশে আরেকটি গেট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সাত ফিট বাই তিন ফিট, উচ্চতায় সাত ফিট, ব্রেথ হচ্ছে আপনার তিন ফিট। আর আমার পিছন পিছন পাশে যদি একটু দেখাই, এটা হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট, এটাও আড়াই ফিট বাই সাত ফিট। উনি আমাদের কাছে মোট ছয় পিস দরজা অর্ডার করেছিলেন। এই যে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরেকটি ডিজাইন, এটাও আড়াই ফিট ব্রেথ এবং উচ্চতায় সাত ফিট, এটাও ব্রেথ আড়াই ফিট উচ্চতায় সাত ফিট। তো উনি আমাদের কাছে মোট ছয়টি দরজা অর্ডার করেছিলেন। দুইটি দরজা অর্ডার করেছিলেন তিন ফিট বাই সাত ফিট এবং চারটি অর্ডার করেছিলেন আড়াই ফিট বাই সাত ফিট। তো বন্ধুরা, যদি আপনারা এরকম দরজা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দরজাগুলো কিন্তু তিন ফিট বাই সাত ফিট যেগুলো, এগুলো আঠারো হাজার পাঁচশো টাকা করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আড়াই ফিট বাই সাত ফিট যে দরজাগুলো সেগুলো কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনারা আমাদের ভিডিও দেখে অর্ডার করেন অনলাইনে, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন। যদি চান যে আমাদের প্রতিষ্ঠানে এসে এসে দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করবেন, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, এসে দেখে শুনে অর্ডার করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর এলাকা, এক নাম্বার রোড। যদি আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, আমরা ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর এলাকা এক নাম্বার রোড, ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে আপনারা কিন্তু আপনাদের পছন্দের ডিজাইনের যে দরজাগুলো আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।